দেখো বন্ধুরা, আমার মামা আর একটা দাদা ড্যামে মাছ ধরেছে। কত মাছ ধরেছে তোমাদের দেখাবো। এখানে রাতের বেলা লাইট ধরে কোচ দিয়ে সব মাছগুলো ধরা হয়েছে নৌকায় উঠে। দেখো ছোট মাছ কতগুলো দেখা যাচ্ছে। তো সব ভিডিও উঠাতে পারেনি, মাছ ধরার ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি। এই মাছগুলো দেখো, সব দেখো কোচের দাগ আছে মাছগুলোতে।
लो मच्छी सका हुआ।
এই মাছগুলো সব কোচ দিয়ে মারা। দেখো প্রত্যেকটা মাছে কোচের দাগ আছে। কত মাছ ধরেছে দেখো কোচ দিয়ে। এগুলো সব ড্যামের মাছ। এখন এই মাছগুলো মেপে সব বিক্রি করতে দেওয়া হবে, সব বাজারে চলে যাবে মাছগুলো।
Ama
তোমরা যদি মাছ ধরার ভিডিও বেশি বড় দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করবে, তাহলে আমি বড় করে তৈরি করার চেষ্টা করব।
4.